Hello guys, welcome back to my new channel ALIVE VLOGER। আমার আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। তোমরা হয়তো বুঝেই গেছো আজ কী নিয়ে ভিডিও হতে চলেছে। এতদিন তোমাদের দেখিয়েছি আশীর্বাদের ব্লগ, আর আজকে তোমাদের দেখাবো হলদি সেরেমনি, হলদির ব্লগ। দেখো এখানে আমি রেডি হয়ে চলে যাচ্ছি আমার ভাসুরের বাড়িতে। এখানে আমার শ্বশুর আমাকে নিয়ে যাচ্ছে। আর তারপর দেখো জাস্ট 5-7 মিনিটের রাস্তা, তারপর চলে আসলাম এদিকে ভাসুরের বাড়ি। এখানে এসে দেখলাম সবাই আস্তে আস্তে রেডি হচ্ছে, আর এখানে রান্নার জন্য সবাই কাটাকাটি করে নিচ্ছে। আর এদিকে দেখো আমার ননদ আর আমার ভাসুরের মেয়েকে মেহেন্দি করে দিচ্ছে, তাই তোমাদেরকেও একটু দেখিয়ে দিলাম কীরকম হয়েছে মেহেন্দিটা, অবশ্যই জানিও। আর আমি বলছিলাম সাজুগুজু কবে করবে, এখনও মেহেন্দি করাই হয়নি, তাই ও এভাবে তাকিয়ে আছে। আর ডেকোরেশনটা তোমাদের দেখিয়ে দিচ্ছি কীরকম হয়েছে, অবশ্যই জানিও। দেখো এদিকে মেহেন্দি করে নিচ্ছে, আর এটা হলো আমার ননদ মেহেন্দি করে দিচ্ছে। আর এদিকে মোটামুটি প্রায় মেহেন্দির কাজ হয়ে গেছে। আর এদিকে ডিজেও চলে এসেছে, আর যে বাজনা ওসবও চলে এসেছে। দেখো আস্তে আস্তে সবাই এখন রেডি হয়ে যাচ্ছে হলদি সেরেমনির জন্য। এখন প্রোগ্রাম শুরু হয়ে যাবে। এখন কনে রেডি হতে চলে গেছে, আর এদিকে মিউজিক বাজছে। তোমাদের একটু মিউজিক শুনিয়ে দিলাম, কীরকম লেগেছে অবশ্যই জানিও। হয়তো তোমরা বসে আছো ভিডিও কেন আসছে না, ভাবছো ভিডিও কেন আসছে না। তোমাদের সবাইকে সরি, আমি এতদিন ভিডিও দিতে পারিনি, একটু বিজি ছিলাম। আর এখানে দেখো মেকআপ আর্টিস্ট চলে এসেছে মেয়েকে রেডি করানোর জন্য। আর এদিকে আস্তে আস্তে রেডি হয়ে যাচ্ছে। আর এদিকে দেখো আস্তে আস্তে রান্নার কাজও কমপ্লিট হয়ে যাচ্ছে রাতের খাবারের জন্য। আর এটা হলো মেয়ের মাসি, এখানে রান্না করছে মেয়ের মাসি। তাই তোমাদেরও একটু দেখিয়ে দিলাম রান্না কী কী হচ্ছে, তোমরাও দেখে নাও। সবটাই তোমাদের সাথে শেয়ার করব, যতটুকু আমি পারি তোমাদের সাথে সবটাই শেয়ার করার চেষ্টা করি। দেখো এদিকে সবাই অনেকেই রেডি হয়ে গেছে, এদিকে সবাই ফটো টটো তুলে নিচ্ছে। এদিকে আমি একটু ক্যামেরাবন্দি করে নিলাম তোমাদের দেখানোর জন্য। আর এদিকে দেখো কিছু ফটো তুলে নিলাম।
আর ডেকোরেশনটা কেমন হয়েছে জানিও অবশ্যই। তারপর দেখো, কনে এখানে রেডি, জাস্ট আর 5 মিনিটের মধ্যে কমপ্লিট হয়ে যাবে। আর এদিকে দেখো কমপ্লিট হয়ে বাইরে চলে এসেছে। আর এখানে ফটোশ্যুট হচ্ছে। মেয়ে এখানে ফটোশ্যুট নিয়ে এতই বিজি, কি বলবো, কয়েক ঘন্টা ধরে এই ফটোশ্যুটেই চলে গেল। দেখো। তোমাদের আমার ভিডিওগুলি কেমন লাগে অবশ্যই কমেন্টে জানিও। আর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখো, এখানে অনেক রকমের পোজ দিয়ে ফটোশ্যুট করা হচ্ছে, ক্যামেরাম্যানও বলছে আর আমাদের কন্যাও সেইভাবেই দাঁড়িয়ে ফটোশ্যুট করছে। তাই আমিও একটু ভিডিও করে নিলাম তোমাদের সাথে শেয়ার করব বলে। তোমাদের কীরকম লেগেছে অবশ্যই জানিও। আর এদিকে সবাই ওয়েটিং করে আছে কখন শুরু হবে হলদি সেরেমনির প্রোগ্রামটা। আর এখানে তো ফটোশ্যুটই চলে যাচ্ছে। দেখো, এখানে এবার কনের যারা যারা বান্ধবী ফ্রেন্ড আছে তাদের সাথে আবার ফটোশ্যুট করে নিচ্ছে, ফটো তুলে নিচ্ছে। সবগুলোই এখানে ওর বান্ধবী। আর তোমরা সবাই কেমন আছো? এতদিন ধরে আমি ভিডিও দিতে পারিনি, তাই সবাই জানিও তোমরা সবাই কীরকম আছো। আর এখানে দেখো ফটোশ্যুটও হচ্ছে, আর মেয়ের ঠাম্মা, মেয়ের কাকিমুনি সবাই এদিকে একটু নেচেও নিচ্ছে। আর এখানে কেক, হলদি সব কিছুই রেডি হয়ে গেছে। তারপর এখানে মেয়ের বোন, বৌদিরা সবাই মিলে একটু ফটো তুলে নিচ্ছে, স্মৃতি হিসাবে রয়ে যাবে। আর আমিও একটু মোবাইলে ক্যামেরা বন্দি করলাম, যেটা আমার মোবাইলে তোমাদের ভিডিও দেওয়ার জন্য আমার ইউটিউবের মধ্যে ক্যামেরা বন্দি করে নিলাম, যাতে তোমরা দেখতে পাও। আর এখানে দেখো মেয়ের যতগুলো ভাই আছে, ভাইয়েরাও চলে এসেছে, ভাইয়াদের সাথেও একটা ফটো করে তুলে নিচ্ছে। আর এখানে দেখো তারপর আমরা সবাই মিলে এখানে মেয়ের মা, কাকিমুনি, আমি সবাই মিলে আমরা একটু ফটো তুলে নিলাম। দেখো এখানে সবাই এদিকে কেউ নাচছে, কেউ ফটো তুলছে, কেউ আবার দাঁড়িয়ে দেখছে। আর এখানে মেয়ের ঠাম্মা আর দাদু একটু ফটো নিয়ে নিল। তারপর অনেক অপেক্ষার পর চলে আসলো সেই সময়, যেটা এখন হলদি সেরেমনির প্রোগ্রামটা শুরু হবে। কেক কাটা হয়ে যাচ্ছে। দেখো মেয়ের ঠাম্মা, মেয়ের দাদু মিলে কেক কাটা হচ্ছে।
লাইফে এই সময়টা না এমন একটা সময়, কি বলবো, একটা মেয়ের লাইফে হয়তো অনেক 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 একটা খুশির সময়। তার দাদু কেক খাইয়ে দিল এবং তার ঠাম্মা কেক খাইয়ে দিল। তারপর এখানে সবাই দাঁড়িয়ে আছে, দেখো, সবাই দেখার জন্য। কেক কাটিং হয়ে গেছে, এখন হলদি শুরু হয়ে যাবে। দেখো হলদিও দিয়ে দিচ্ছে। এতটা আনন্দ, এতটা খুশির মাঝখানেও কোথাও যেন একটু কষ্ট, একটা মেয়ের লাইফে কষ্টটা লুকিয়েই থাকে। যারা যারা ছোটোবেলা থেকে মানুষ করেছে, মা বাবা, দাদু ঠাম্মা, তাদের সবাইকে ছেড়ে অন্য আরেকটা বাড়িতে অন্য মানুষের সাথে আবার সারাটা জীবন কাটিয়ে দিতে হবে। অনেকটা খুশির মধ্যেও না অনেকটা কষ্টের। ছোটোবেলা থেকে সবার হাতে ধরে চলতে শেখা, খাইয়ে দেওয়া, অনেকটা ছোট থেকে বড় হওয়া, মা বাবার, ঠাম্মা দাদুর সবটাই কি আর বলবো। ভিডিওটা যখন এডিটিং করছিলাম না, নিজের চোখের জলে আমি ধরে রাখতে পারলাম না। দেখো, অতটা খুশির মধ্যেও চোখের জল ধরে রাখা যায় না। দেখো এখন চলে এসেছে মা এবং বাবা। মা বাবার মানে কি বলবো, মা তো হয়তো যা কিছু মনের মধ্যে আছে মেয়েকে বলে দিতে পারে, তো এটা না এটা না, বকেও দেবে, দিয়ে দেবে। কিন্তু বাবা, বাবা তো কিছুই বলতে পারে না। বাবা তো একটা মেয়েকে মা ছাড়া মানে ডাকেই না, কি বলবো। মা বাবার ঋণ না কোনোদিনও শোধ করা যায় না। অতটা খুশির মধ্যেও দেখো কতটা কান্না, কতটা চোখের জল লুকিয়ে থাকে। কারণ ছোটোবেলা থেকে হাতে ধরে মানুষ করা, কাছে থাকা, তারপর অন্য একটা বাড়িতে অন্য মানুষের সাথে কাটিয়ে দেওয়া, কী বলবো। আমি নিজেই ভিডিওটা এডিটিং করতে গিয়ে চোখের জল ধরে রাখতে পারলাম না।
বাবা বাবা মানেই নিজে না খেয়ে ছেলে মেয়েকে খাওয়ানো, নিজে পোশাক না পরে ছেলে মেয়েকে সুন্দর পোশাক পরানো, নিজের জুতা কাজ করতে করতে ক্ষয় হয়ে যায়, তবুও ছেলে মেয়ের যাতে অখুশি না হয়, জুতা জামা সব কিছু যাতে ঠিক থাকে, সবটাই বাবার অবদান। বাবা তো আর কাউকে বলতে পারে না, নিজের কষ্টটা কাউকে শেয়ার করতে পারে না। দেখো এখানে কীভাবে কান্না করছে। একটা বাবার কাছে একটা মেয়ে না তার রাজকন্যা, রাজকন্যার চেয়েও আর যদি অন্য কিছু থাকে ওইটাই। তারপরে এখানে এসেছে দেখো ভাই। ভাইয়ের কথা কি বলবো, ভাই বোনের সম্পর্কটা না খুবই মধুর সম্পর্ক, মিষ্টি একটা সম্পর্ক। একসাথে থাকলে খুনসুটি, ঝগড়া, হিংসা, মারামারি, একটু 5 মিনিট 10 মিনিটের জন্য দূরে সরে গেলে না অনেকটাই মিস করা। আর এটা তো 10 মিনিট আর 5 মিনিটের জন্য না, সারা জীবনের জন্য চলে যাওয়া। হয়তো দু একদিনের জন্য আসবে, আবার চলেই যাবে। দেখো বাবা মায়ের পরে যদি কোনো স্থান থাকে সেটা হলো বড় ভাই। বড় ভাই যেরকম শাসনও করে সেরকম আবার ভালোবাসে, আদরও করে। তারপরে এক এক করে এখন মেয়ের দিদা আশীর্বাদ করে নিচ্ছে, হলদি লাগিয়ে নিচ্ছে। দেখো এক এক করে এখন সবাই আশীর্বাদ করে নেবে এবং হলদি লাগিয়ে নেবে। আর তোমাদের আমার ভিডিওগুলি কীরকম লাগে অবশ্যই কমেন্টে জানিও। তোমাদের একটা কমেন্ট আমাকে অনেক অনুপ্রেরণা দেয় আরও তোমাদের জন্য ভিডিও বানানোর জন্য। আশা করি ভিডিওগুলি তোমাদের ভালো লাগবে। আর তোমরা আমার থেকে কীরকম ভিডিও আশা করো অবশ্যই কমেন্টে জানিও। দেখো নিজের চোখের জল আর ধরে রাখতে পারলাম না, তাই এখান থেকে আমি সরে আসলাম। তারপরে একে একে করে সবাই আশীর্বাদ করে নিচ্ছে, হলদি লাগিয়ে নিচ্ছে এখানে। তারপর দেখো মেয়ের বোন, মেয়ের মাসির মেয়ে, বোন ভাইয়ের সম্পর্কটা তো আর কিছু বলার নেই, আমার কোনো ভাষা নেই, কি আর বলবো। ভাই বোনের সম্পর্কটা এরকমই হয়, না দেখলে অনেকটা মিস করা। দেখো এটা হলো মেয়ের মাসি। দেখো মাসিও এরকমভাবে কান্না করছে। মাসি কিন্তু মায়ের থেকে কম না, মায়ের সমান মাসি। আর এখানে এখন চলে এসেছে মেয়ের বোনের জামাই, দাদাভাই। দেখো, এটা হলো বোন আর এটা হলো বোনের জামাই। দেখো, এতটা আনন্দ, এতটা খুশি, এতটা হাসির মধ্যেও বুকটা ফেটে যায় যখন এই কথাটা মনে হয় যে সবাইকে ছেড়ে চলে যেতে হবে। তারপর এখন দেখো বোনের জামাইকে তার ঠাম্মা হলুদ লাগিয়ে দিচ্ছে এবং কতটা হাসি খুশি মজা করছিল দেখো। তোমাদের এগুলি দেখে কার কার বিয়ের কথা মনে পড়েছে এবং ভাই বোনের কথা মনে পড়েছে অবশ্যই জানিও কমেন্টে। তারপর দেখো এখানে চলে এসেছে মেয়ের কাকুর ছেলে, কাকাতো ভাই। দেখো ভাইয়েরও এখানে যেরকমভাবে কাঁদছে, সেম বোনও সেইরকমভাবেই কাঁদছে। আমার আর ভাষা নেই কিছু বলার। তারপর একে একে সবাই এখানে হলদি লাগিয়ে নিল। তারপর মেয়ের ঠাম্মা, আরেক ঠাম্মা সবাই মিলে একটু সবাইকে হলুদ লাগিয়ে দিচ্ছে এখানে দেখো। তারপর আমিও একটু কেক খাইয়ে নিলাম এবং একটু হলদি লাগিয়ে নিলাম। আর এখানে এদিকে ক্যামেরাম্যান ফটো তুলে নিচ্ছে এবং ভিডিও করে নিচ্ছে। দেখো। দেখো মেয়েকে হলুদ লাগিয়ে একদম হলুদ হলুদ করে দিয়েছে। তোমাদের ভিডিওটা কীরকম লেগেছে অবশ্যই জানিও। ভিডিওটা স্কিপ না করে সবটাই দেখে নিও। অবশ্যই আশা করব তোমাদের সবাই ভালো লাগবে ভিডিওটা। তারপর দেখো এখানে হলদি রসমটা শেষ হয়ে যাওয়ার পর সবাই এখানে নেচে নিচ্ছে একটু। আরেক ভাই দেখো এখানে কাঁদতে কাঁদতে অনেকটাই, মানে কি বলবো, অনেকটাই হাঁপিয়ে গেছে কান্না করতে করতে। তাকে এবার কয়েকটা ফটো তুলে নিল যাতে ওর মনটা একটু ফ্রি হয়। আর এখানে দেখো ফটোগ্রাফাররা আরও কয়েকটা ফটো তুলে নিচ্ছে লাস্ট মুহূর্তে। দেখো একটু পোজ দিয়ে দিয়ে কয়েকটা ফটো তুলে নিল।
তারপরে এখানে দেখো আবার লাস্ট মুহূর্তে এবার মেয়েও একটু নেচে নিল, আর মেয়ের বান্ধবীরা, বোনরা, বৌদিরা সবাই মিলে এদিকে একটু নেচে নিচ্ছে। আশা করব তোমরাও ভিডিওটা অনেক এনজয় করবে, হয়তো একটু কষ্টও পাবে। তারপর এখানে ডান্স করার পর দেখো ওইদিকেও ছেলেরা ডান্স করছে, ওইদিকে ডান্স করছে মেয়ের ভাইয়ের বন্ধুরা। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখো এখানে মেয়ের ভাইয়ের বন্ধুরা এখানে নাচানাচি করছে কীরকমভাবে। এখানে যারা যারা নাচ করছে সবগুলি মেয়ের ভাইয়ের বন্ধু ফ্রেন্ডরা নাচানাচি করছে। অনেকটা রাত পর্যন্ত এখানে নাচানাচি হয়েছিল। আর তোমরা কে কোথায় থেকে আমার ভিডিওগুলি দেখো অবশ্যই জানিও কমেন্টে। আর তোমরা কে কে আমার ভিডিওর অপেক্ষায় ছিলে অবশ্যই জানিও। এখানে দেখো এতটাই নেচেছিল, নাচা বন্ধই হচ্ছিল না। আর এদিকে সবাই নাচানাচি করছিল, আর ক্যামেরাম্যানও এদিকে একটু ক্যামেরা বন্দি করে নিচ্ছিল। আর তারপর দেখো এখন তারপর সবাই দেখো এদিকে একটু ফটো তুলে নিচ্ছে, মেয়ে এবং মেয়ের ভাই, ভাইয়ের ফ্রেন্ডরা সবাই মিলে এদিকে একটু ফটো তুলে নিচ্ছে। তারপর সব কিছু শেষ করার পর এদিকে সবাই খেতে বসে গেছে। আর বাই বাই, টাটা, আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে।